বিসমিল্লাহ রহমান রহিম। আয় আন্নগুলাই একখান জিনিস লই আইছি। আগে হরির তেল দিছি, হেজ জিনিস দি হুড়ি আছিল লড়িয়ে হুড়ি বালা মতে বাজি করছি বাজি করছে সেন্ড হয়েছে, হাতে হের হর লবণ দিয়ে দিছি, কারণ নয়তো তলাতে লাগি যাবে, বুঝছেন? বাজি আন হ্যাঁ দিয়ে একখানা রঙ আনছেন, কালার চেঞ্জ হয়ে আছে, তখন আদা রন দিছে, দিয়ে আবার তেল রসে বাজছে, দেখছেন ইকিনে কিন্তু লাগে না, এনে লবণ দিয়ে দিবেন। তারপরে দোয়া বেগুন গুন আর আলু দিয়ে দিবেন, আলু এক দিবেন আর বেগুন তিন চার গে দুই তিন গে দিবেন, চিন চিন দুই তিন গে দিবেন। এরপর আনে নুন অলিদ মরিচ দিবেন, মরিচ দিয়ে অলিদ দিয়ে না আগে মরিচ দিবেন, দিয়ে বালা মতো লাড়ি এরপর কি করবেন, অলিদ দিবেন, দিয়ে তারপরে বালা মতো লাড়ি হালকা একখানা হানি দি, এই হানি দিয়ে আনে থুই দিলে কেন কেক দিয়ে এক এ দেখছেন কি সুন্দর রং আইছে এবং কি সুন্দর হয়েছে। এরপর আবার অল্প একখানা হানি দিবেন, দিয়ে এবারে ডাকনা দিয়ে রাখবেন, একে করে রাঁধিয়েন কি যে হওয়া দিছে। আফা আপনারা কিন্তু ভিডিও দেন ভাল লাগে, কিন্তু আপনারা এগে লাইক করেন না, একখানা এগে ঘন্টা আছে, ঘন্টা একখানা টিভি।